আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই সুস্বাগতম Kitchen mini vlog with lifestyle চ্যানেলে। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন recipe নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি। এই ভাজিটি যেভাবে করব আপনাদের সাথে শেয়ার করব। এই ভাজিটি দেখতে হলে আমার ভিডিওর সাথে থাকতে হবে। ভাজিটি করার জন্য এই ভাজিটি আমি ইন্ডাকশনে করব, কারেন্টের চুলায়। ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়ে নিছিলাম, ফ্রাই প্যানটা গরম করে নিছিলাম। তেল দেওয়ার পরে আবার একটু আস্ত আকর জিরা দিয়ে দিলাম। আকর জিরাটা যে একটু মানে জিরার কালারটা চেঞ্জ হবে, তারপরে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে একটু মাখায় রাখছিলাম। আগে থেকে অফ ক্যামেরায় পেঁয়াজ কেটে রাখছিলাম। সেই পেঁয়াজ কাটা, রসুন, কাঁচামরিচ এইগুলো সে তেলের ভিতরে দিয়ে দিলাম। এই রসুন পেঁয়াজ ঝাল সুন্দর করে এটা ব্রাউন করে ভেজে নিব। এটা যেই ভাজতে ভাজতে একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তারপর পর এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিব। জালটা একটু আস্তে দিয়েছিলাম, বেশি জোরে দিলে নিচের থেকে পুড়ে যাবে, এটা তলা থেকে ধরে যাবে, এই জন্য একটু নাড়া দিছিলাম, নাড়তেছিলাম। চিংড়ি মাছ ছিল লবণ হলুদ মাখানো, সেই মাছটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। তারপরে একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ যা দিতে হবে দিয়ে সুন্দর করে এই পেঁয়াজটা ভেজে নিব। যেই সুন্দর একটা কালার আসবে, কাঁচা কাঁচা গন্ধ চলে যাবে। তারপরে আগে থেকে কেটে রাখা বরবটি ওটা ধুয়ে নিছিলাম, সেটা ওর ভিতরে মশলার ভিতরে দিয়ে দিব। মশলা মানে যে পেঁয়াজটা ভাজলাম তার ভিতরে দিয়ে দিব। আর এর ভিতরে আলু দিতে চাইছিলাম, আলুটা কাটা হয়েছিল না। এই ভাজিটা করতে করতে আমি আলুটা কেটে নিছিলাম।
আলুটা একটু পরে দিছিলাম, মনে করছিলাম আলুটা আগে একটু ভেজে নিতে চাইছিলাম, কিন্তু আলুটা আগের থেকে না ভেজে রেখে দিছিলাম। তারপরে আলু কাটলাম, পরে মিশিয়ে দিব আলুটা। এই চিংড়ি মাছ বরবটি ভাজি খেতে দুর্দান্ত স্বাদ হয়। যারা বরবটি পছন্দ করে না তারা এইভাবে চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি করলে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবে। ছোট বাচ্চাদের যদি এই ভাজি দিয়ে ভাত দেওয়া হয় সে খুব সুন্দরভাবে খাবে। সেই আলুটা, কেটে রাখা আলুটা এখন এই বরবটির ভিতরে দিয়ে দিব, এই ভাজির ভিতরে। এই ভাজিটা খেতে অনেক মজা ছিল। ভাজিটা আলু দিয়ে নাড়তে থাকবো। জালটা মিডিয়াম আঁচে দিছিলাম। আর এই যে ফ্রাই প্যানে ভাজতেছি, এই ফ্রাই প্যানটা অনেক সুন্দর, মানে কোনো কিছু ভাজতে গেলে নিচে থেকে ধরা লাগে না। বারবার একটু একটু করে নাড়া দিছিলাম। এই ভাজিটা করতে বেশি সময় লাগে না, সবজিটা নরম, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে যে ঢাকনি দিয়ে ঢেকে দিছিলাম, আরও বরবটিটা নরম হয়ে গেছিল। আবার উঠায়ে আবার একটু নাড়া দিলাম। এই বরবটিটা বুঝতে হবে যখন ভাজা হয়ে যাবে, নিচে থেকে একেবারে যে তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝতে হবে ভাজিটা হয়ে গিয়েছে। চিংড়ি মাছ আলু বরবটি ভাজি খেতে অনেক মজা লাগে। আমি তো বাসায় পিরাই পিরাই করি, বরবটি ভর্তা করি, ভাজি করি। আর চিংড়ি মাছের সাথে থাকলে তো আর কোনো কথাই নাই। চিংড়ি মাছ এই ভাজির সাথে খুব ভালো যায় এই তরকারিটা।
আমি একটু বারবার নাড়া দিচ্ছিলাম যাতে বরবটিটা নিচের থেকে না ধরে, কিন্তু দেখছিলাম যে নিচে থেকে একবারও লাগছিল না। একটু বেশি নাড়া দিছিলাম, কারণ আলুটা পরে দিছিলাম তো এই জন্য। মনে করছিলাম আলুটা ভেজে নিতে চাইছিলাম, কিন্তু আর ভাজা হয়েছিল না, একবারেই দিয়ে দিছিলাম। আবার ঢাকনি দিয়ে একটু ঢেকে দিলাম। বরবটিটা এবার মনে হয় হয়ে গেছে। শেষ লুকটা আপনাদের সাথে শেয়ার করব। এই ভাজিটা আজকে দুপুরে গরম ভাতের সাথে আমরা সবাই খেয়েছিলাম। মনে হচ্ছিল ভুড়ি ভাজির মতো লাগছিল। বরবটি ভাজিটা বোঝাই যাচ্ছিল না এই যে চিংড়ি মাছ দেওয়ার কারণে। ভাজিটা আবার একটু নিচ থেকে নেড়ে দিলাম যাতে নিচ থেকে না লাগে। ভাজিটা হয়েছে কিনা তাই দেখছিলাম, তারপরে আবার কাঁচের ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এই ভাজিটা এবার প্লেটে একটু নামিয়ে পরিবেশন করলাম। ভাজিটা দেখতে খুবই অসাধারণ ছিল, লোভনীয় ছিল। সত্যি এটা খেতে অসাধারণ ছিল। এই ভাজিটা হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আমার ভিডিওর সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।